হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হাকিম আনোয়ার হোসেন, উত্তর কাশীপুর শান্তিনগর থেকে বলছি। আজ আমি একজন এমন গুরুত্বপূর্ণ ব্যক্তির হিজামা প্রদান করিতেছি। ওনার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, উত্তর কাশীপুর শান্তিনগর। আমার এই চেম্বারের সামনে তার এই হোটেল আছে, উনি ওখানেই হোটেলে ব্যবসা করেন। তাই উনি দীর্ঘদিন যাবৎ এই হাঁটু ব্যথায় তার হাঁটুতে সমস্যার কারণে কাজ করতে পারে না, ঠিকমতো নামাজ পড়তে পারে না, যার ফলে উনি অনেক ওষুধ খেয়েছেন, ওষুধ খেয়ে তো পরিপূর্ণ সুস্থ হন নাই, যার ফলে আজকের আমি তার হিজামা প্রদান করলাম। আশা করি উনি সম্পূর্ণ সুস্থ হবেন। তার পরবর্তী সাক্ষাতে তার সুস্থতা এবং অসুস্থতা আগামী মাসে তা আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাই যে ওনার জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করে যেন আমাদের জন্য ভালো সেবা প্রদান করতে পারে। ওনার আরেকটি সমস্যা হলো, উনি কোনো ভারী জিনিস লইতে গেলে তার ঘাড় ব্যথা করে। ইনশাল্লাহ ঘাড়ের এখানেও তার হিজামা প্রদান করলাম।